আমি হচ্ছে এই বাড়ির বউ, আমি পাও তুলা পায়ের উপর পাও তুলা খামু।
শিক্ষা দীক্ষা নাই কোনো। বাড়ির বড় বউ হইলে না অনেক দায়িত্ব থাকে।
আপনার বাপের বাসা থেকে দাসী বান্দি পাঠাই দিছে এই বাসায়?
হাতির মতো দুইটা বউ বয়া বয়া খাও আর ঘুমাও আর কামের ভিতরে একটা কামই করো ঝগড়া।
নাকি আমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায় আমার কাম করার জন্য? হ্যাঁ,
আহারে, তার জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, আমার জামাই কি চারা পাঠায়?
চা খাইতে পারলে ভালোই তো। বুঝলাম না এই বাসায় কি কেউ থাকে না? কি অবস্থা, ঘরটা ঝাড়ুও দিতে পারে না, সোফাগুলো অবস্থা না। ভাবি গেছে, ভাবি বড় ভাবি কই গেলেন আপনি?
কি হয়েছে রে ছোট, ডাকছিস কেন?
কি হয়েছে আপনার চোখ কি আসমান উঠে থাকে?
এভাবে কথা বলতেছিস কেন? আমি তোর বড় ভাবি, রেসপেক্ট দিয়ে কথা বলবি।
রেসপেক্ট দিয়ে আপনাকে কথা বলতে হবে। ঘর দুয়ারের কি অবস্থা আপনি দেখেন তো, ঘরটাও তো ঝাড়ু দিতে পারেন। সারাদিন যে বসে বসে খালি ফোন টিপেন।
তুই কি করস? তুইও তো সারাদিন বসে বসে ফোন দিব।
একটা মানুষ যদি এখন বাসায় আসে কি বলবো, হলো বস্তির চেয়েও অদম এই বাড়িটা হয়ে গেছে গা।
তুই পারস না ঘরটা ঝাড়ু দিতে? তুই আমার এখন বড়স।
কি আমি দিব ঘর ঝাড়ু?
তাহলে কি আমি দিব? আমি হচ্ছে এই বাড়ির বউ, আমি পাও তুলা পায়ের উপর পাও তুলা খামু।
আমি কি রাস্তা থেকে আসছি নাকি? আমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায় আমার কাম করার জন্য? হ্যাঁ,
আহারে, তার জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, আমার জামাই কি চারা পাঠায়?
আপনি বলেন তো কোন দিন ঘরের কোন কাজটা ধরছেন? না একটু রান্না করে আমার সাথে হেল্প করেন, না একটু কাপড় চোপড় দেন, ভাত খাই প্লেটটা পর্যন্ত কামড়ে শুয়ে থুয়ে দেন, কারার সাথে দেন। কে আছে? আপনার বাপের বাসা থেকে দাসী বান্দি পাঠাই দিছে এই বাসায়? আপনি যেভাবে ওড়নাটা কাঁচা দিতেছেন কি মনে হয় মারামারি করবেন? আমারও কিন্তু ওড়না আছে, হ্যাঁ আমিও কাঁচা দিতে পারি। কয়দিন পর দেন?
দে, তোর মানা করছিস কেন?
আপনার সমস্যা কি? ঘরে একটা কাজ করতে গেলে আপনার দৌড়ায় কি করেন, ওড়না কাঁচা দেন, আমরা কি দিতে পারি না? কি মনে হয় আমরা কি গাঙ্গিয়া বাইসেছি? হ্যাঁ
আমি এই বাড়ির বড় বউ, ম্যানার্স দিয়ে কথা বলবি। ম্যানার্স বলতে কিছু শিখস নাই?
না শিখি নাই, শিখাইছিলাম, আপনার দেওয়ার পর সব ভুলে গেছি। আপনার মতন একটা গাইয়া ভূতের লগে যে পড়ছি, কোন একটা কাজ কাম শিখায় পারে না এই বাসায়, খালি খাওন আর ঘুমান, শোল্ডারে বানাইতেছেন তো হাতির মতন।
তোর বাপ মা তোর কাম শিখাই পাঠাইছে? তুইও তো এই বাসায় বসে বসে খাস।
এই ভাবি বাপ মা তুইলা কথা বললে না, বাপ মা এই জায়গায় আসে নাই।
তুমি আমার বাপ মা তুলে কথা বলবো না, তুমি আগে আমার বাপ মা তুলে কথা বলছো। আমি এই বাড়ির বড় বউ, আমার রেসপেক্ট দিয়ে কথা বলবা।
সম্মান তাকে দিব যে সম্মান পাওয়ার যোগ্য। আপনি সম্মান পাওয়ার মতো কাজ করেন তাইলে তো সম্মান দিব, তাই না? হ্যাঁ ও বাবা,
এ বাসায় কি বসে বসে আমি একা খাই, তুই খাস না?
আমি বসে বসে খাই না, আমার জামাই টাকা পাঠায়, আমার জামাই টাকা আমি খাই। হ্যাঁ আমি আপনার জামাই টাকা খাই না, আপনি ঘরের কাজ করবেন।
আমার জামাইও টাকা পাঠায়, আমি আমার জামাইয়ের টাকায় বসে বসে খাই। তোর টাকায় তোর জামাইয়ের টাকায় বসে বসে খাই।
আঙ্গুল নামায় কথা বলেন, আঙ্গুল না নাহলে ভাইঙ্গা দিতে পারি আমি, এটা জানেন?
তোমার এত বড় সাহস, তুমি আমার আঙ্গুল ভেঙে দেবা মানে? আমি কি বসে বসে থাকবো? আমি আজকে তোর একদিন কি আমার একদিন দেখে শুনি।
কি করবেন আপনি? আপনি কি করবেন? আপনি কি করবেন? আমার হাতের সামনে কি কিছু নাই? গেল ওই জায়গায় একটা ইয়া রাখছিলাম, সাহসটা কত বড় দেখছো?
তুই আমার কি করবি? তুই কি করবি? তুই আমার এখন চিনস না আমি কোন বেডির বেডি।
আপনি আমারে চিনেন, আমি আপনারে কি করতে পারি? আপনি কোন বাড়ি? হ্যাঁ কোন এলাকার?
তুই আমার দেখ আজকে তোর আমি কি করি।
ভাবি আমার সামনে না নাটক কম করবেন, এসব নাটক না বাইরে গিয়ে করেন, গায়েরা বিশ্বাস করবো আমি না।
নাটক তুই কম কর, নাটক আমি করি না, তুই করস নাটক।
অসভ্য মহিলা।
হ্যাঁ কি এখানে?
কই আম্মা, কিছু না তো, ওই যে আমরা একটা নাটক দেখছিলাম তো, ওটার একটা অংশ খুব ভালো লাগছে, ওইটা আমি আর ভাবি করতে।
রিহার্সাল করতেছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা থাক।
চলো আমরা রিহার্সাল করি। বলবেন কিছু? বলবেন না?
নাটকের রিহার্সাল করো।
হ্যাঁ মা, ওই যে কি সুন্দর সিরিয়ালটা ছিল, কি বল, এত ফাটাফাটি না, আমাদের দুজনের খুব ভালো লাগছে, তার জন্য একটু প্র্যাকটিস করতেছি।
জি আম্মা, অনেক সুন্দর। এই কারণে
তোমার নাটক আমি ভালো করে বুঝি। বাড়ির সমস্ত কাজ করি আমি। হ্যাঁ, হাতির মতো দুইটা বউ বয়া বয়া খাও আর ঘুমাও আর কামের ভিতরে একটা কামই করো ঝগড়া। পুরা বাড়ি মাথায় উঠে রেখা দিছো। সমস্যা কি তোমাদের?
কই মা, না ঝগড়া করি নাই তো আমরা।
আমরা কখনো ঝগড়া করছি আম্মা বাসায় বলেন?
না,
ও আমার বোন, আমি ওর বড় বোন, আমরা তো বোন না, আমরা ঝগড়া কেমনে করবো বল?
তাইলে আমরা তো হ্যাঁ কখনোই না।
বিদেশ থেকে আমার পোলা দুইটা খাইটা মরে, কষ্ট করে টাকা পাঠায়। তোমরা কি মনে করো বিদেশ গায়ে হুইয়া বইয়া তোমার মতন ঝগড়া করে টাকা কামায়? পরিশ্রম করতে হয়, পরিশ্রম করে খাইটা তারপর টাকা পাঠায় বাংলাদেশে। সেই টাকায় বয়া বয়া খাও, টেনশন তো কিছু নাই। তোমার বাপের বাসাতে কতটি দেওয়া যায় না বস্তা বেড়া, তোমার বাপের বাসা তো দেওয়া যায় না যে হেডি বয়া বয়া খাও আর জমিদারি করো। তারপর তো একটা কথা কই না তুমি করে, কমু একটা কথা কমু, তারপর একটা মাইন্ড করবা বা বাতারের কাছে বিচার দিবা যে তোমার মায়ে কয় সহ্য করতে পারে না। সব কাম আমি করি। তোমরা যদি এত মানুষের বাচ্চা হইতা, তোমরা যদি শিক্ষা দীক্ষা থাকতো পরিবারের, তাহলে তোমরা কইতা যে বুড়া মানুষটা এত কাজ করতেছে একলা একলা, রান্না বান্না থেকে এই আল্লাহর ফজর উঠি উঠে সব কাম করি, নামাজটা পড়ে আর দেরি করি না, সব কাম করা শুরু করে দেই। আর তোমরা বেলা 12টা বাজে উঠো, উঠা কি করো? বাথরুম লয়ে লাগাই দাও ঝগড়া, খাওন লয়ে লাগাই দাও ঝগড়া, কে কার পাতে কম দিলাম কার পাতে বেশি দিলাম এডি লয়ে লাগাই দাও। হেনে কে ঝাড়ু দিব কে কি করবো? আমি কি তো করে কইছি ঝাড়ু দিতে? হ্যাঁ, আমি কি হুকুম দেই তুমি করে? তাহলে তোমরা একজন আরেকজনের লোক হুকুম দিয়া ঝগড়া লাগাও কেন?
ওই আমরা ঝগড়া করি না, বললাম না যে একটা
আবার কথা বলে, ঝগড়া করো না কি করছো? হ্যাঁ, সোজা একদম লাঠিটা বাপের বাসায় পাঠাই দিব, চিনো?
না আম্মা।
আপনি একটু শান্ত হন, আপনি এখানে বসেন। এই তুই দাঁড়িয়ে আছিস, আমার জন্য এক গ্লাস ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে আয় না।
আচ্ছা
আজকে 3 বছর যাবত দেখতাছি তোকে নাটক, নাটক দেখতে দেখতে আমি দেখতো কেমনে সহ্য করে এত মানুষ? হ্যাঁ, এত কেমনে সহ্য করে মানুষে? আমি যে একজন মুরব্বী আছি তখন তো কোনো ই নেই, খবরই নাই, শিক্ষাদানি বাপ মায়। হ্যাঁ,
আমার কোনো দোষ নাই, সব দোষ ওর ছোটর। ও এবারে ছোট বাবা আমার বলে যে আমি নাকি ঘর ঝাড়ু দিতাম, আর ও
বাড়ির বড় বউ হইলে কি দায়িত্ব কি জানোস? হ্যাঁ, দায়িত্ব বোঝাস? আমার মাইয়া হইলে না থাবড়াইতে থাবড়াইতে দায়িত্ব শিখাই দিতাম, ব্যবহার শিখাই দিতাম। শিক্ষা দীক্ষা নাই কোনো। বাড়ির বড় বউ হইলে না অনেক দায়িত্ব থাকে, বুঝতে পারছো? যে কাজগুলো আমি করি এগুলা বাড়ির বড় বউর কাজ, আর ছোট মানুষ একটা কথা কইলে ওটা সহ্য করে নিতে হয়।
আমার জানেন না ভাবি আমার মোর সামনে আঙ্গুল ঝুলা ঝুলা কথা কইছে, আপনি আজকের একটা বিচার করবে।
ভাবি সব
আপনি সোজা খারান, নাটক কম করেন। এগুলো নাটক আমি ভালোই বুঝি। আপনাকে ক্লাস আমি কইরা আইছি বহুত আগেই। হ্যাঁ, আর আপনার কি? আপনি এই বাড়ির মাইয়া না, আপনিও এই বাড়ির বউ। ছোট হলে কি, ছোট অনেক দায়িত্ব থাকে। বড় ভাবি একটা কথা কইলে মুখে মুখে তর্ক করতে হয় না, মিলায় জিলা কাজ করতে হয়। তোমরা তো কাজ কি জিনিস জানোই না। বাপ মা খালি একটা জিনিস শিখে পাঠাইছে, কার লগে কেমনে লাগাইবা, খোসা মাইরা কথা কেমনে কইবা। তুমি যে কেমন জিনিস সেটা তো আমি ভালো করেই জানি। আজকে এখন নাই তুমি এই বাসায়, তোমার হারে হারে রগে রগে আমার চিনা। এখন যাও জামাইরে গেল কওগা, বিচার দাওগা, বিচার না দিয়ে হাত করে রাখবা কেমনে জামাইরে। যান আপনি, শিখছেন তো একটা কান্দাকাটি খালি, অভিনয় ভালোই জানেন। আপনি খারাপ হয়েছেন কে লিগা? হ্যাঁ, বাসার ভিতরে যেটার গলা হুনমু হেটারই বাসার তো লাথি বাইর করমু, কয়ে দিলাম।
দিন দিন খায় খায় খেলে মোটা আছে। আম্মা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তুই আবার কি কবি? ফজর আজানটা দিলে যে আপনি বাইরে হন, ড্যাং ড্যাং করে বাইরে যান গা, আর দুপুরে খাওয়ানোর টাইমে বাসায় আহেন, আর রাতের 12টা বাজে 2টা বাজে বাসায় আহেন, বয়ে থাকে আপনি লিগা। হ্যাঁ, কি পাইছেন নাকি আপনি আমারে?
আমি তোমার ছোট ছেলে না, এটুকু যদি না পাই তাহলে কি?
কানা পট্টি বারে একটাই থাপ্পড় মারমু, ছোট ছেলে ভুলা যাবি।
শোনো আম্মু, তোমার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে।
কি এর কথা?
আমি বিয়ে করবো।
ওই বলে বিয়া করবো, ওই বলে বিয়া করবো, ওই বলে বিয়া করবো।
কে
বিয়ার কথা মুখে নিবি আমার সামনে একদম। তোর জ্বালায় বাঁচি না, বাড়ির ভিতরে দুইটা দেওস না। হ্যাঁ, খায় আর কেমন করে।
কিরা কি করলো এসব আমার দেখার নাই, আমি বিয়ে করবো, এটাই ফাইনাল।
তুই বিয়া করবি না কি করবি রাস্তায় গা বুঝগা, আমার সামনে এগুলো গান গাবি না।
দেখো আম্মু, মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে, আমি বিয়ে করবো আম্মু। তোমার এই দুই বউ আছে না, এই দুই বউয়ের থেকে অনেক ভালো। এরা তো খালি কাজ করে না, ও সব কাজ করে দেবে তোমার। প্লিজ আম্মু,
মগা দুইটা যে গেছে বিদেশে লাইথায় পাঠাইছি, সেই দুটো এমন কইছিল একটা কামও করন লাগবো না, তোমার বয়স হইছে, তুমি আর কত কাম করবা, ঘরে বউ থাকার দরকার। আর আই ওই যে বুড়া করতেছে কাম।
ওই দুটির কথা বাদ দাও তুমি। ও যদি না করে আমি নিজে করে দেবো আম্মু, প্লিজ। দেখো আম্মু, প্লিজ, দেখো কথা শোনো না আম্মু, তুমি রাজি হয়ে যাও আম্মু, প্লিজ।
পাসার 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 এনে খারাপ। তোর বিয়া, তোর বিয়া আমি ঝাড়ুদা বাইরে ছুটাইতাছি, ঝাড়ুদা বাইরে আয়। দুইটার জ্বালায় বাঁচি না, এটাইছে। আর নিজেরই খবর নাই, আর নিজেরই বাসার ভিতরে থাকে না ঠিক মতন, একটা কাম কাজ করে না কোনো কিছু না। বউ একটা আনবো, এই রে এডি করস না, সকালবেলা বাসাতে বাইরে আসে পিছে পিছে ঘুরস, ঘুরাইতাছি। হেই দুটারে ফোন দিছি, কইছি তাড়াতাড়ি দেশে আইতে। এই দুটারে লাইতে বাইর কোনো বাসাতে, একাই থাকবো আমার বাসায়, আমি কেউ দরকার নাই আমার।